সন্দেশখালি ছিল আমাদের রাজ্যের একেবারে প্রান্ত এলাকা হলেও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা সন্দেশখালি। যে সন্দেশখালি একেবারে চারিদিকে নোনা জলে ভরা, 13টা নদী, 9টা দ্বীপ, এইরকম একটা এলাকায় কাজকর্ম নেই, অথচ বামফ্রন্টের সময় সেই এলাকার মা বোনেদের কী উৎসাহ! মা বোনেরা যাতে মাথা উঁচু করে বাঁচতে পারে তার জন্য স্বনির্ভর দল, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে স্বনির্ভর দলের মধ্য দিয়ে তাদের কিচেন গার্ডেন থেকে শুরু করে নিজেদের অর্থ রোজগার করে কিভাবে তারা স্বয়ম্ভর হবে তার একটা যে পরিকল্পনা, সেই পরিকল্পনা বাস্তবায়িত হয়েছিল। সেই জন্য সন্দেশখালীর মা বোনেরা কিন্তু মাথা উঁচু করে বাঁচতে শিখেছিল। সেই বাঁচা বামফ্রন্ট সরকার যখন চলে গেল, তারপরে তৃণমূল আসার পর মা বোনেদের সেই মাথা উঁচু করে বাঁচার স্বপ্ন আস্তে আস্তে করে বিলীন হয়ে যেতে লাগলো। এই সরকার আসার পর, তৃণমূল আসার পর বামফ্রন্টের জামানা প্রায় শেষ, মা বোনেদের স্বপ্ন দেখা শেষ। মা বোনেরা ছেলে মেয়েদেরকে ধরে স্কুলে নিয়ে যেত, তৃণমূল আসার পর তার ছেলে মেয়েরা স্কুলে যায় না। প্রত্যেক মা বোনেরা বামফ্রন্টের সময় বলতো, আমাদের একটা স্কুল চাই, আইসিডিএস সেন্টার চাই। আজকে সব সেন্টারে মা বোনেরা যেত, আজকে সেই সেন্টার বন্ধের পথে, আর স্কুলে ছেলে মেয়েগুলো যায় না। প্রত্যেক পাড়ায় এখন ড্রপ আউট আর ড্রপ আউট। এই সব দুঃখ যন্ত্রণা আজকের মা বোনেদেরকে বহন করতে হচ্ছে। সেই জন্য বারে বারেই।